সিম্পলভাবে দেখো, এক ঘাট দু ঘাট, যখনই দেখবে ডিসপ্লেতে সব লাইট অফ হয়ে যাবে তখন ব্রেক মারবে, ব্রেক মেরে আর এক ঘাট টেনে দেবে। আর দেখো উপরে চলে এলো রেডি, ঠিক আছে? তুমি দেখো এটা দেখতে পাচ্ছ রেডি, ঠিক আছে? আর এন লেখা আছে নিউট্রাল, দুশো এগারো পার্সেন্ট চার্জ আছে এখানে, চার্জের মানে রেঞ্জ, ঠিক আছে? আর এখানে দেখো সব জিনিস দেখা যাচ্ছে, এন মানে নিউট্রাল, ডি মানে ড্রাইভ, এন মানে নিউট্রাল, আর মানে রিভার্স। তবে এখানে ইকো মোড আছে, এসি আছে, এসি কন্ট্রোল আছে, সাউন্ড সিস্টেম আছে, হেভি। তুমি গাড়িটা না দেখলে পরিকল্পনাই করতে পারবে না যে গাড়িটা কী আছে, ঠিক আছে? যেমন হাইট করেছে, বাইরে থেকে লোক দেখবে, বাইরে থেকে বন্ধ করলাম। তো বাইরে দেখতে হবে কত গাড়ি আছে, আরও গাড়ি আসছে।